দর্শক এক ভাই জানতে চেয়েছেন আলেমদের মর্যাদা কেমন হওয়া উচিত ধন্যবাদ জানাচ্ছি সেই ভাইকে যিনি আলেমদের প্রতি শ্রদ্ধা রেখে এই প্রশ্ন করেছেন আমি শুরুতেই বলবো আল্লাহ তালে আলেমের মর্যাদা বর্ণনা করেছেন মিন একসল্লাহ আমিনবাদিলামা আল্লাহকে ভয় পায় একমাত্র যারা আলেম যারা কোরআন এবং সুন্না নিয়ে তারা তাদের জীবনটাকে পরিচালিত করে তারাই আল্লাহকে অধিক অধিক ভয় পায় এবং আমরা যদি কোনো শরীয়তের মাস আলা জানতে চাই পারিবারিক জীবনে হোক ব্যক্তিগত জীবনে হোক সামাজিক জীবনে হোক সর্বক্ষেত্রেই আলেমের ধারস্থ কোনো না কোনোভাবে হতে হয় সন্তান জন্মগ্রহণ করেছে যতই নেট সার্চ দিয়ে নাম রাখার জন্য যান কিন্তু একজন আলেমের কাছে গেলে যথার্থ নবী রাসুলদের সাথে নাম মিলিয়ে বা কোরআন হাদিস অনুযায়ী নামটি রাখেন অর্থবহুল নাম আর গুগল থেকে সার্চ করে নাম রাখবেন সেটা কিন্তু অসম্পূর্ণতা থেকেই যায় এবং সন্তানকে তাহানিক করা রাসুল্লা সাল্লাম কীভাবে নবজাতক সন্তান আসলে মুখ থেকে তিনি একটু খেজুর চিবিয়ে মুখে দিতেন এটার কিন্তু অনেক মর্যাদা ছিল এবং আলেমের মর্যাদাটা আগে এমনও ছিল গাছে যদি কোনো একটা ফল আসতো সেটা আলেমকে দিত তাহলে আপনি প্রশ্ন করবেন এখন কেন নেই এখন যদি ইউটিউবে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর দিচ্ছে কিছু কিছু নেফাকি এবং কিছু কিছু আলেমলামা বিদ্বুষী এবং কিছু কিছু সমাজ সমাজপতিরা রয়েছে যারা আলেমদেরকে সামনে রাখবে সেটি তারা চাচ্ছেন না হেনস্থ করার জন্য আরেক শ্রেণীর আলেম দিয়ে আলেমদের ইজ্জত কমাচ্ছে তারা এখন বলছেন যে নিজেরা খেলেই সবচেয়ে ভালো নিজেদের রুহের দোয়াই সবচেয়ে বড় দোয়া আর এসব দিয়ে কী বা লাভ হবে এখন কি আর সে আগের মতন আলেম আছে না সব কিছু আগের মতনই আছে কিন্তু আমরা পেতে আমাদের সমস্যা দুনিয়াতে সব কিন্তু খারাপ নেই যদি আপনি হলুদ চশমা দিয়ে তাকান দুনিয়াটা হলুদ দেখবেন রঙিন চশমা দিয়ে লাল চশমা দিয়ে তাকান লালই দেখবেন যেমন আমরা যদি ছোট্ট করে বলি রসুলুল্লা সাল্লাম একবার প্রশ্নের সম্মুখীন হলেন যে আলেমদের কি মর্যাদা তখন রসুল্লা সাল্লাম বললেন যে ফদলুল আলেমে আলাল কা ফদলি আলা আদ্দাকুম যে আলেমের মর্যাদা হচ্ছে সাধারণ জেনারেল শিক্ষিত মানুষের চেয়ে এমন যে আমার মর্যাদা তোমাদের চেয়ে যেমন অর্থাৎ আলেমের মর্যাদা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি আর রাসুল্লা সাহাশ্লামের মর্যাদা আলেমের সে হাজারো কুঠিগুণ বেশি যেমন সাধারণ জনগণের সে আলেমের মর্যাদা তেমন এবং রাসুল্লাহ সাহাশ্লাম বলতে বলতে তিনি বলছেন ইন আল্লাহ মালাই কাতা মালাই কাতা ও আহলু সামাওয়াতি ওলা হাত্তা নাম লাফি হুজরাতি হা ও হাত্তাল হুতা লাইউসালু না আলা মুআলিমিনাসিল খৈর আল্লাহ আকবর আবু উমামার দিয়ে আল্লাহ থেকে হাদিস খানা বর্ণিত রসুল্লা সাহা ইসলাম বলেন যে নিশ্চয়ই আল্লা সবহানতালা এবং কুল আসমান জমিনের যত আহাল রয়েছে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি আলেমের জন্য আল্লাহর কাছে দোয়া করে শুধু তাই নয় নামলা ছোট্ট ফিফিলিকা গর্তের ভিতরে যে ফিফিলিকা আছে সেই ফিফিলিকিটাও আল্লাহর কাছে আলেমের জন্য দোয়া করতে থাকে এবং দেখা যায় ইসলাম বলেন যে আলেমের জন্য দোয়া করতে করতে ওই সমস্ত সৃষ্টিগুলো তাদের জীবনের গুণা মাফের জন্য আল্লাহর কাছে সেভাবে প্রার্থনা করতে থাকে তাহলে আলেমের মর্যাদা এমন একটি ছোট্ট পিপিলিকেও আলেমের মর্যাদা দিচ্ছে কিন্তু আমাদের সমাজে আলেম বিদ্বুষী কিছু মানুষ আছে ইসলাম বিদ্বুষী কিছু মানুষ আছে আলেম কথা বললে দোষ ধরার চেষ্টা করে আলেম ভালো একটি পোশাক পরলে এত পোশাক জিগজাগ করা কি উচিত আর যদি গাড়ি কেউ নিতে পারে একটা হুন্ডা কিনতে পারে তখন বলে কোথায় এত টাকা পেল না আমাদেরকে রাসুল্লা ইসলাম শিক্ষা দিয়েছেন অন্যের ভালো দেখলে যার মনে তৃপ্তি হয় ফাঁকা দিস্তাক তামাল ইম ফাকাদিস্তাক মালাল ইমান তার ইমানই পরিপূর্ণ হলো এই জন্য আমরা হীনমন্যতায় ভুগব না এটি এক ধরনের বেধি এটি ক্যান্সার যেমন মরণ বেধি অপরের ভালো দেখলে মনের ভিতরে জ্বালা যন্ত্রণা এটি একটি ক্যান্সারের মতন বেধি আবু দাদার উদ্দেল্লাহ তালা আনু বলেন নবীর ওয়ারিস কারা এ সম্পর্কে রাসূল আসলাম নিজেই পরিচয় দিয়েছেন আল ওলামা ওয়ারসাত্তুল আম্বিয়া লা ইউরিসু দিনারান ওলা দের হামান অইন্যামাই ওর রাসূল আলমা ফামান আখাদাহু আখাদা বিহাদ দিন অ ফিরিল এখানে রাসুল রসলাম স্পষ্ট বুঝিয়েছেন যে ওলামায়ে কেরাম আল্লাহর পরে রাসূলের মর্যাদা রাসূলের পরে সাহাব কেরাম এরাম তাবেরিন যে ওলামায়ে কেরাম রয়েছেন হক্কানি ওলামেক কেরামের মর্যাদা রসুল্লাহ আসালাম বলেন তাদেরকে আমি কোনো দিন আর দেরহাম দিয়ে যাই নাই বরং তাদেরকে এলেমের ধারক বাহক করেছি আর যে এই এলেমকে সঠিকভাবে ধরলো সে পরিপূর্ণ ইসলামকেই ধরল এজন্য আলেম আমরা যারা আমাদের ইজ্জত রক্ষা করার জন্য মানে আরফা ন আরফা রব্বাহু যে তার নিজেকে ছিনলো সে তার রবকেও ছিনল এজন্য আমরাও আমাদের ব্যক্তিত্ব মর্যাদা রক্ষা করি এবং আমাদেরকে যাতে সম্মান করে সেই সম্মানের জাগাও আমরা ক্ষেত্র তৈরি করি আর যারা আলেম আলামাকে নিয়ে বিভিন্নভাবে হেকারত করে অসম্মানিত করে তাদেরকে এই বিষয়টি একটু জানিয়ে দিচ্ছি ছোট্ট একটি হাদিস কুন আলেমান আও মোতাল্লেমান আও মোতাল্লেকান আও মহিব্বান ওলা তাকুন খামেসান প্রিয় নবী বলেন তোমরা আলেম হও অথবা আলেমের শিক্ষার্থী আলেমের আলোচনা শুনো অথবা তাদের সাথে সম্পর্ক রাখো উঠা বসা করো তাও যদি না পারো তাদেরকে অন্তরে ভালোবাসো পঞ্চম নম্বরটি হয় না অর্থাৎ আলেম বিধ্বসী হয়ে না আলেমদেরকে কিছু দিতে গেলে আলেমদের কাছে ভিড়তে গেলে আলেমদের ভালো দেখলে অশান্তি যাতে সৃষ্টি না হয় বরং আলেমের পক্ষেই আমরা থাকব ইব্রাহিম খলিল উল্লাহর অগ্নিকুণ্ডে একটি ছোট্ট ব্যাং এসে পেশাব করলো জিব্রাহিল বললেন এ পেশাব দিয়ে কি আগুন নিববে ব্যাং সেদিন বলেছিল আমি যে ইব্রাহিমের পক্ষে আল্লাহকে আমি সেটা বোঝাচ্ছি এই জন্য আসুন আমরা বিদ্বেষ করব না ওলামে একরামদের সাথে আমরা আর তো কিছু না পারলে আল্লাহর কাছে দোয়া করতে পারি আমরা অন্যায় অভিচার থেকে নিজেদেরকে সংবরণ করে চলি এই জন্য আলেমের সেই মর্যাদা আসন আমরা রক্ষা করি এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহাম